আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। আপনি দেখছেন এই ভিডিওটি কোন দেশ থেকে, ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন। আজ সেপ্টেম্বর মাসের 5 তারিখ, জানিয়ে দিব সর্বশেষ ফরেন কারেন্সির আপডেটটি, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, যাতে করে অগণিত মানুষ জানতে পারে। প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ আমরা টাকার আপডেটটি প্রচার করে যাচ্ছি। মালয়েশিয়ান প্রবাসী আজ এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 35 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপ 27 টাকা 35 পয়সা। সৌদি আরব প্রবাসী এক রিয়াল 31 টাকা 87 পয়সা bank to bank, bKash cash pick up 31 টাকা 20 পয়সা। ইউএস $1 121 টাকা 20 পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ 121 টাকা, ক্যাশ পিক আপ 120 টাকা। ইউরোপীয় ইউরো 132 টাকা 84 পয়সা bank to bank bKash cash pick up. ইতালির 1 ইউরো 133 টাকা bank to bank bKash cash pick up 132 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 156 টাকা 48 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 154 টাকা, ক্যাশ পিক আপ 158 টাকা। সিঙ্গাপুরের $1 92 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 91 টাকা 74 পয়সা, ক্যাশ পিক আপ 92 টাকা। অস্ট্রেলিয়ার $1 81 টাকা 15 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 80 টাকা 29 পয়সা, ক্যাশ পিক আপ 80 টাকা। নিউজিল্যান্ডের $1 73 টাকা 73 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 73 টাকা 64 পয়সা, ক্যাশ পিক আপ 73 টাকা 73 পয়সা। কানাডিয়ান $1 89 টাকা 13 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 88 টাকা, ক্যাশ পিক আপ 88 টাকা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 32 টাকা 71 পয়সা bank to bank bKash cash pick up. ওমানের 1 রিয়াল 311 টাকা 51 পয়সা bank to bank bKash cash pick up. বাহরাইনের 1 দিনার 318 টাকা 38 পয়সা bank to bank bKash cash pick up 317 টাকা। কাতারি রিয়াল 32 টাকা 93 পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti দিনার 394 টাকা bank to bank bKash cash pick up. সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 139 টাকা 82 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 138 টাকা, ক্যাশ পিক আপ 140 টাকা। দক্ষিণ আফ্রিকান 1 রান 60 টাকা। জাপানি 1 ইয়েন 82 পয়সা, দক্ষিণ কোরিয়ান 1 ওয়ান 90 পয়সা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 40 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণেও আপনার টাকার রেটে পরিবর্তন চলে আসতে পারে। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা 2.5%, ব্যাংকের ঘোষিত প্রণোদনা যেটা বন্ধ হয়ে গেছে এটি পাচ্ছেন না। কনফার্ম করে টাকাটা পাঠিয়ে দিবেন এবং আপনার আপনজনকে তা ব্যাংক থেকে বুঝে নিতে বলবেন।